আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমাদের স্কুলে স্বাধীনতা খুব উদযাপন হচ্ছে খুব খুশির সাথে। এইখানে ফ্ল্যাগ টাঙানোর জন্য আমাদের শিক্ষক মশাইরা পরিশ্রম করে যাচ্ছেন এবং কতটা রিস্কের উপরে দাঁড়িয়ে ফ্ল্যাগ টাঙার প্রস্তুতি চলছে। আমাদের দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে।
মারিয়া মারিয়া।
আপনারা আমাদের স্কুলে সেই ছোট ছোট বাচ্চাদের দেখছেন, এরা সবাই এলকেজিতে পড়ে। মাশাআল্লাহ, এদের ব্রেন বুদ্ধি সবকিছুই অসাধারণ।
স্বাধীনতা তো আমাদের পতাকা উত্তোলন হবে সাতটা তিরিশ মিনিটে, এখন সাতটা পঁচিশ বাজছে, সাতটা তিরিশ মিনিটে পতাকা উত্তোলন হবে। হ্যাঁ, পতাকা উত্তোলন করবেন আমাদের স্কুলের ইংরেজি শিক্ষক জনাব আমিনুল ইসলাম সাহেব। তোমাদের লাইনটা সোজা করে নেন। পতাকা উত্তোলনের সাথে সাথে সবাই হাততালি দিবে, ঠিক আছে? জনাব আমিনুল ইসলাম সাহেব, আত্মাহিদ মিশনের পতাকা উত্তোলন হচ্ছে। এখানে আগে এখানে টেনে নেন, দিয়ে উঠাবেন। হ্যাঁ, টেনে নেন আগে। হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও। আমিনুল সাহেবকে আমি বলবো দুই মিনিটের বক্তব্য রাখতে।
আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা, the first and foremost person Solaiman সাহেব, তোমাদের উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে যে গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরেছেন, বাস্তবে কি তিনি বক্তব্যের যে জিস্ট, যে উনি বলে দিয়েছেন, আজকে ধন্যবাদ জ্ঞাপন করছি আত্মাহুতি মাদ্রাসা ছাত্রছাত্রীবৃন্দ। আজকে স্বাধীনতা দিবস উনিশশো উনআশি উনআশি বর্ষে পরিণত হয়েছে।
ইন ফুল সুইং, পূর্ণ উদ্যমে চলছে, এক ঝাঁক উজ্জ্বল শিক্ষক শিক্ষিকা দিয়ে, তার জন্য আমি খুবই খুশি। আর তোমরা যেভাবে
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আচ্ছা, প্রিয় ছাত্র ছাত্রীরা এবং শিক্ষক ও শিক্ষিকা এবং গ্রামের সমস্ত অভিভাবক ও অভিভাবিকা, আজ আমরা আমাদের প্রিয় মাতৃভূমি ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দীর্ঘ সংগ্রাম এবং ত্যাগের বিনিময়ে আমরা ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করি। এই স্বাধীনতা শুধুমাত্র রাজনৈতিক মুক্তি নয়, বরং আমাদের জন্য একটি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কুরআনুল কারীম থেকে আল্লাহ বলেন, তোমাদের উপর আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। আমাদের স্বাধীনতা এমন একটি নিয়ামত যা আল্লাহ আমাদের দান করেছেন। আমাদের কর্তব্য হলো এই স্বাধীনতাকে হেফাজত করা, অপব্যবহার না করা এবং ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠাতা করা এবং সকলের সঙ্গে ন্যায়ভাবে চলা, ভালোভাবে চলা।
আমরা এখন প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন ছাত্রছাত্রীদের মিষ্টি বিতরণ করা হচ্ছে।
বলতে গেলে দীর্ঘ সময় লাগবে।
আমাদের স্যারেরা ব্যস্ত আছে, সবাইকে মিষ্টি বিতরণ করছে।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে তার আগেও অনেক কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো ইতিহাস পুনরালোচনা করা এখন নয়, সময় খুব অল্প।
তো মিষ্টি সিঙ্গারা জিলাপির ব্যবস্থা করা হয়েছিল সবার জন্য, সেটাই সবাইকে এক থেকে দেওয়া হচ্ছে। আমাদের স্কুলের দায়িত্বে থাকা প্রধান শিক্ষক তিনি সবার হাতে তুলে দিচ্ছেন মুখ মিষ্টি করার জন্য।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। তোমরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকো, ভালোভাবে থাকো,
তো ভিডিওটা ছিল এই পর্যন্তই।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে তোমরা বড় হও, নাগরিক হও।
সবার এই দিনটি ভালোভাবে কাটুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।